দেখছেন জেলা সংবাদ টিভি খবর বন দপ্তরের নির্দেশে বিভিন্ন কোর এরিয়ায় মাছ ধরা বন্ধ ফরেস্ট অফিসার অফিসে ঘেরাও ও বিক্ষোভ মৎস্যজীবীদের বিক্ষোভে উত্তাল রায়দিঘি আজ চলছে বিকেল পর্যন্ত রায়দিঘি ফরেস্ট অফিসের সামনে শতাধিক মৎস্যজীবী জড়ো হয়ে বিক্ষোভ দেখানো শুরু করে আজ সকাল থেকে বিভিন্ন এরিয়ায় এই রকম বিক্ষোভ শুরু হয়েছে বিভিন্ন বন দপ্তরের সামনে জেলা সংবাদ টিভি বিউরো খবর

লক্ষাধিক মৎস্যজীবী ওই সুন্দরবনের জল এবং নদীতে নদীতে জঙ্গলে মাছ ধরে জীবিকা নির্বাহ করে আজকে যে আইনটা রেঞ্জার সাহেব ফলো করতে চলেছেন এই আইনে যা কিছু করেছেন আজ থেকে আমাদের মৎস্যজীবীরা নদীতে যেতে পারবেন না ওই নদীতে ওই সুন্দরবনের মধ্যে যারা যে সমস্ত যানবাহনগুলো যায় সে ইঞ্জিন সহ যানবাহনগুলো সমস্ত নিষিদ্ধ করেছেন যদি ওরা আমাদেরকে নিষিদ্ধ করে থাকেন তাহলে ট্যুরিস্ট বোর্ডগুলোকে তাদেরকে খোলা রেখেছেন তারা যাচ্ছে কী করে যে রেঞ্জার সাহেব আজকে আইন পাস করছেন সেই রেঞ্জার সাহেব কি করে নিয়ে ওখানে গিয়ে বাঘের ঘুম নিদ্রা সমস্ত শেষ করে দেয় তাহলে যত কী অন্যায় মৎস্যজীবীরা করছে যত কী সব কিছু কি মৎস্যজীবীর দেয় তা নয় ভিতর থেকে ইস্যু আছে এই এই সুন্দরবন থেকে যদি মৎস্যজীবীদের তাড়াতে পারি তাহলে এখানে বিদেশিদের লগ্নি করার সুবিধা হবে এটাই মনে হয় সরকার এই নীতিটা যার জন্য চালু করে দিয়েছেন মৎস্যজীবীদের বিতাড়িত করার জন্য আমার নাম সুকুমার সাউ সাউথ সুন্দরবন মৎস্যজীবী মৎস্য কর্মচারী ইউনিয়নের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রেঞ্জার একমাত্র এর অথরিটি না বলছি এটা কি ইংরেজি আমলের কোনো আইন ছিল এটা এরা দেখছে দেখাচ্ছে তাই উনিশশো সালের আইন কারণ আমরা তখন জন্মাইনি বা আমরা তখন এদেশে আসিনি এই সাতাশ সালের আইন এই স্বাধীন যুগে চালু করা যায় যে ইংরেজদের জন্য আমাদের দেশে হাজার হাজার মানুষ প্রাণ দিল আর সেই ইংরেজদের আইন চালু করবে এই দেশে মানে এরা ইংরেজের ডবল তো মানে আমার মনে করি তো ইংরেজ এদেশ থেকে যায় না এখনো কি বলতে যাচ্ছে আইনে এই আইনে বলতে যাচ্ছে বন বনের মধ্যে ঢোকা নিষেধ মানে ইংরেজরা এক সময় চালু করতে চেয়েছিল কিন্তু স্বদেশীদের চাপে পড়ে চালু করতে পারেনি এ দেশের মানুষকে মানুষের চাপে পড়ে কিন্তু চালু করতে পারেনি আর এরা সেটা চালু করতে চায় আপনারা এর ফলে অসুবিধায় পড়বেন এর ফলে আমাদের মানুষরা তো সুন্দরবনের এলাকার মধ্যে যেতেই পারবে না গেলেই তো আমাদের হয় জেল নয় জরিমানা তাহলে আমাদের মৎস্যজীবীদের একে নুনান্তে পান্তা পুরুই তাহলে এই মৎস্যজীবীরা সাধারণ মানুষরা যাবে কোথায় তাহলে বিকল্প কাজের ব্যবস্থা করুক গভর্নমেন্ট আমরা বাঘ কুমিরের মুখে যাব কেন প্রাকৃতিক দুর্যোগে জীবন হাতে করলে নর সমুদ্রে যাব কেন তাহলে গভর্নমেন্ট নিশ্চিত তো একটা বাসস্থান খাওয়া সমস্ত রকমের ব্যবস্থা করুক আমাদের অসুবিধা নেই আপনার নাম এবং পরিচয় আমার নাম হারাধন ময়রা সাউথ সুন্দরবন মৎস্য মৎস্য কর্মচারী ইউনিয়নের সম্পাদক